কিরে পিচ্চি, তুই মোরগ নিয়ে হসপিটালে কি করতে আইছস?
বুড়ো আর বলিস না রে, মোরগের গোপনীয় সমস্যা হইছে।
কি সমস্যা তোমার?
আমার মোরগে ডিম পারে না।
সর্বনাশ, মোরগে ডিম পারে? আগে তো কখনো শুনিনি।
আনারস বুড়া খাইলে ভাবি খাইলে চাচা খাইলে দাদা খাইলে আনারস টস টস খাইয়া যান লইয়া যান।
টস টস, বুড়ি খুশি, ভাই খুশি, চাচি খুশি, দাদি খুশি। আনারস খায়া যান লয়া যান এই যে ভাই, আসেন আসেন
এই যে ভাই, আসেন আসেন।
পাগল নাকি? যদি লেগে যেত?
লেগেছে কি?
কানে করে এমন মারবো না কান গরম হয়ে যাবে।
কি বললে তুমি?
মেরেছে কি?
ল ঘরের দরজা বেচা খায়ালাই।
পরে আম্মু যখন কইব ঘরের দরজা কই গেল, পরে কি কবি?
এগুলার ভিতরে আমার এটা আনিস না।
তোরে টানতাম না। আতো হুন, আম্মু যখন জিগাইবো দরজা কই গেল, তখন কোন তুফানে দরজা উইরা গেছে গা।
কোন দরজা বিচে লাবি তোরা?
চুপ।
হ্যালো জামাই।
জি আসসালামু আলাইকুম আম্মা, রমজান মোবারক।
হ্যাঁ জামাই, শুনলাম তুমি নাকি আমার মাইয়ারে রোজা রাখতে দিতাছো না?
একটা রোজা রাখতে দিছিলাম, যে জ্বালান জ্বালাইছে আর দেয় নাই।
তাই এটা কেমন কথা? আমার মাইয়া না হয় একটু জিদ বেশি, এর লিগে তুমি রোজা রাখতে দিবা না?
এটা কেমন জিদ? সকাল দশটায় আমার মসজিদে পাঠায় হুজুরে বলে যে মাগরিবের আজান দেওয়ার জন্য।
বন্ধুরা, তোমরা কি বাড়িতে বসে বসে টাকা ইনকাম করতে চাও?
হ্যাঁ হ্যাঁ করতে চাই।
তাহলে বাড়ি বেচে দাও।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
যাক কলজাটা ঠান্ডা হইলো।
ভাই আপনার তেজ আমি পাঁচ হাজার টিয়া পাই। কি হইলো?
কই কি হইলো?
আপনার তেজ আমি পাঁচ হাজার টিয়া। আরে সমস্যাটা কি এটি কি এর আওয়াজ হয়?
ভাই? কি হইছে ভাই? কোনটি ভাই?
একটু আগে যাইলো।
কইতারি না তো ভাই।
আচ্ছা বাদ দেন, আপনি আমার পাঁচ হাজার টিয়া। এই আপনি কি ফাইজলামি লাগা রাখছেন?
ভাই কি রসমলাই খাইবেন?
জি না, আমি খাবো না।
খাস্তারা মিত্তি?
না।
গুড়ের জিলাপি?
আর আমি খাইতাম না।
ভাই শরীরটা বালানি ভাই।
কি হইছে? শরীরের কথা বাদ দেন, আপনি আমার পাঁচ হাজার টিয়া দেন। আমার পাঁচ হাজার টিয়া, পাঁচ হাজার লাগতো না, টিয়াটা লাগতো না। আমার টিয়াটাও রেখে দেন, ফোনটাও কেটে দেন।
ভাই
আবার কি?
বিদেশ গেছো ঋণ কইরা তোমার মার বুদ্ধিতে, আমারে কোনো ফোন দিয়া বারবার অবাব অবাব ফোনাইবা না, একবারে ক্লিয়ার করে দিলাম। ওইসে এখন ফোন রাখো।
কি হইছে আম্মু? আব্বু কি কয়?
তোর বাবা বিদেশ গেছে দুই বছর হয়ে গেল গা, এখন পর্যন্ত কিস্তি দিয়া পারে না। এত জ্বালা আমারে দেয় কে? তোর দাদিরে দিয়া পারে না?
আমার আব্বুর টাকা দেয় তোমারে, আমার দাদিরে তো টাকা দেয় না। আমার দাদিরে কইব কে?
তোমার বাপের টাকা আমি আর ভাঙ্গা খাইয়া পারি না, ওটি ঋণ দিতে দিতে শেষ। তোমার দাদির কাছে পাঠাই গিয়া পরে বুঝবুনি।
কিস্তি দাও নাকি কিছু করো আমি জানি। তোমার বোনের চেন করে দিছ, তোমার মাইরে মোবাইল কিনা দিছ, কিস্তি দিলে কিস্তি শেষ হয়ে যেত।
এই পোলা কোনো বেজাল বাজাবি না, তোর দাদি শুনলে আবার কাইজা করবো। যা ভাই যা।
উচিত কথা কইলি।
বাবু, মেকআপের বাংলা কি?
ডোকা।
শান্তনাপু, তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে।
কার ব্যাপারে?
তোমার ব্যাপারে।
আমার ব্যাপারে? আমার ব্যাপারে আবার কি পার্সোনাল কথা আছে? চুপ, শুভ আর সাইদ আছে, এমন কিছু কইস না।
আমি এখনই কমু।
কানে কানে ক, যাতে শুভ আর সাইদ না শুনে।
চিন্তা করো না, আমি কানে কানে কমু, এত আস্তে আস্তে কমু যে কাক পক্ষীও টের পাইবো।
আচ্ছা তাইলে আস্তে আস্তে ক।
তুমি যে সবুজ ভাইরে প্রেমের প্রস্তাব পাঠাইছিলা, সবুজ ভাই মানা করে দিছে আর কইছে তুমি একটা বুটকি। কি হইছে, বেশি আস্তে কইলেছি? কি কইছি তুমি শুনো নাই?
দামি শার্ট, দামি গড়ি,
কইতে চুরি হরে লইছস?
আরে কি কোস বেটা, একটা গড় গেলাম, যাই সে শার্ট মাট লই বললাম।
ঘরে গেলি মানে?
আরে না, যাই দি বন্ধুর বাড়ি যাই দি, বন্ধু বাড়িতে আছে নাকি?
ভাবতেই অবাক লাগে। হ্যাঁ, চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্রের কোনো ঠিক নেই।
হ্যালো জামাই।
জি আসসালামু আলাইকুম আম্মা, রমজান মোবারক।
হ্যাঁ জামাই, শুনলাম তুমি নাকি আমার মাইয়ারে রোজা রাখতে দিতাছো না?
একটা রোজা রাখতে দিছিলাম, যে জ্বালান জ্বালাইছে আর দেয় নাই।
তাই এটা কেমন কথা, আমার মাইয়া না হয় একটু জিদ বেশি, এর লেগে তুমি রোজা রাখতে দিবা না?
এটা কেমন জিদ? সকাল দশটায় আমার মসজিদে পাঠায় হুজুরে বলে যে মাগরিবের আজান দেওয়ার জন্য।
আনারস বুড়া খাইলে ভাবি খাইলে চাচা খাইলে দাদা খাইলে আনারস টস টস খাইয়া যান লইয়া যান, এই যে ভাই, আসেন আসেন।
বুড়ি খুশি, ভাই খুশি, চাচি খুশি, দাদি খুশি, আনারস খাইয়া যান লইয়া যান এই যে ভাই আসেন আসেন
আপনি পাগল নাকি? যদি লেগে যেত?
লেগেছে কি?
কানে করে এমন মারবো না কান গরম হয়ে যাবে।
কি বললে তুমি?
মেরেছে কি?